হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি দুবরাজপুর। তোমাদেরকে আগেই বলেছিলাম নিয়ামতের হোলসেলের দোকানের উদ্বোধনের সময় আমরা যাব, তো আজকে সেই দিন এসে উপস্থিত হয়েছে। দোকানের অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দেব। আর খুব কম দামে হোলসেলের মাল তুলবে। যারা পার্লার করছো বা কসমেটিক্সের দোকান করছো তারা এখানে চলে আসতে পারো। খুব কম দামে খুব ভালো ভালো ইউনিক কালেকশন তোমরা পেয়ে যাবে এখানে। দেখে নাও, এটা হচ্ছে পুরো দোকানটা খুব সুন্দর করে সাজিয়েছে। নিজে রোজগার করে নিজের স্বপ্নকে বাস্তবায়িত করার মতো আনন্দ আর কোনো কিছুতেই নেই। যাই হোক ভাই, এভাবেই অনেক বড় হও আর তোমার স্বপ্নকে সাফল্যমণ্ডিত করো। আমরা সব সময় তোমার পাশে আছি। আমরা দোকানে আসার সাথে সাথেই ঠান্ডা ঠান্ডা স্প্রাইট পেয়ে গেলাম, তাও আবার যা চাই। আর বাড়ি ফেরার সময় আমাদের তিনজনের জন্য তিনটে টিফিনও দিয়ে দিল, আর সাথে দু বোতল জল। দোকানটা ভালোভাবে দেখে নাও, খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে। মানে আগে যে দোকানটা ছিল সেটা থেকে এটা অনেক গুণে ভালো আছে আর দারুণ লাগছে, সাজিয়েছেও ভালো। আর বেলুন দিয়ে সাজিয়েছে, যেহেতু আজকে উদ্বোধন সেই জন্য বেলুন দিয়ে সাজিয়েছে, আরো ভালো লাগছে দোকানটাকে। চলো তোমাদেরকে তাহলে অ্যাড্রেসটা বলে দিই কিভাবে তোমরা এই নিয়ামতের দোকানে যাবে। দুবরাজপুর নতুন bus stand bypass road power house যাবার শর্টকাট রাস্তা বাখলপাড়া। আর যদি কেউ পাওয়ার হাউস থেকে আসেন তাহলে টোটো ধরে বলবেন বাখলপাড়া যাব। আর যদি কেউ বাইক, স্কুটি বা পিসিতে আসেন তাহলে কোনো টোটো বা অটোওয়ালাকে জিজ্ঞেস করে নেবেন বাখলপাড়াটা কোন দিকে। তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি দোকানে চলে আসুন আর খুব কম দামে ইউনিক ইউনিক কালেকশন আর হোলসেলে মাল নিয়ে যান। আমাদের খুব খিদে পেয়ে গেছিল, সেজন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে টিফিনগুলো খেয়ে নিলাম। আর এই হচ্ছে টিফিন, এগুলো খেতে দিয়েছিল, খুব ভালো হয়েছিল টিফিনগুলো। Thank you.